আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাকিউল হাসান সজীব বলছি। আজকে কথা বলবো পিত্তথলির পাথর বা gallstone নিয়ে। পিত্তথলির পাথর হলো পিত্তথলিতে তৈরি হওয়া কঠিন পদার্থ। পিত্তথলি লিভারের নিচে অবস্থিত একটি ছোট্ট থলি, যা পিত্ত বা বাইল ধরে রাখে এবং হজম প্রক্রিয়ায় সাহায্য করে। পিত্তের প্রধান উপাদান হচ্ছে কোলেস্টেরল, বিলিরুবিন এবং লবণ। যখন এই উপাদানগুলো ভারসাম্য বিঘ্নিত হয় তখন পাথর তৈরি হতে পারে। পিত্তথলির পাথর কেন হয় এই সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে অতিরিক্ত কোলেস্টেরল। পিত্তে অতিরিক্ত কোলেস্টেরল থাকলে তা জমাট বেঁধে পাথর তৈরি করে। দুই নম্বর হচ্ছে বিলিরুবিনের অতিরিক্ততা। লিভার যখন খুব বেশি বিলিরুবিন তৈরি করে তখন পাথর তৈরি হতে পারে। তিন নম্বর হচ্ছে পিত্তথলির খালি হওয়ার সমস্যা। যদি পিত্তথলি সঠিকভাবে খালি না হয় তবে পিত্ত ঘন হয়ে পাথর তৈরি করতে পারে। চার নম্বর হচ্ছে উচ্চ চর্বিযুক্ত খাবার ও অস্বাস্থ্যকর ডায়েট, চর্বি প্রক্রিয়াজাত খাবার বেশি খাওয়া। পাঁচ নম্বর হচ্ছে হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থা বা জন্ম নিয়ন্ত্রণ বড়ির প্রভাবে হরমোনের ভারসাম্যহীনতা। ছয় নম্বর হচ্ছে পারিবারিক ইতিহাস। পিত্তথলির পাথরের জন্য জেনেটিক প্রভাব থাকতে পারে। লক্ষণসমূহ হচ্ছে সব পিত্তথলির পাথর লক্ষণ সৃষ্টি করে না, তবে লক্ষণগুলো দেখা গেলে সেগুলো হতে পারে। এক নম্বর হচ্ছে পেটে তীব্র ব্যথা। সাধারণত ডান দিকের ওপরের পেটে ব্যথা হয়, বাম পিঠে বা ডান কাঁধে তা ছড়িয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে বমি বমি ভাব ও বমি। তিন নম্বর হচ্ছে হজমের সমস্যা। মশলাযুক্ত বা চর্বিযুক্ত খাবার খেলে সমস্যা হয়। চার নম্বর হচ্ছে জ্বর ও কাঁপুনি। পাঁচ নম্বর হচ্ছে জন্ডিস। ছয় নম্বর হচ্ছে পেটে ফোলা ভাব ও অস্বস্তি। পিত্তথলি পাথরের প্রতিকার চিকিৎসা। এক নম্বর হচ্ছে কোলেসিস্টেক্টমি বা অপারেশন করে নেওয়া। দুই নম্বর হচ্ছে ওষুধ। কিছু ক্ষেত্রে পাথর গলানোর জন্য ওষুধ ব্যবহার করা হয়, তবে এটি সব ধরনের পাথর গলানোর জন্য কার্যকর নয়। ঘরোয়া কিছু প্রতিকার রয়েছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। এক নম্বর হচ্ছে আপেল সিডার ভিনেগার। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ আপেল সিডার ভিনেগার দিয়ে মিশিয়ে দিনে এক দুইবার পান করুন। এতে পিত্তনালীতে ব্যথা কমাতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে লেবুর রস। লেবুতে থাকা ভিটামিন সি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে লেবুর রস মিশিয়ে পান করুন। তিন নম্বর হচ্ছে পেঁপের বীজ। পেঁপের বীজ পিষে দিনে এক থেকে দুইবার গ্রহণ করলে পিত্তথলির পাথর গলতে সাহায্য করে। চার নম্বর হচ্ছে হলুদ। হলুদে থাকা কারকিউমিন প্রদাহ কমায় ও পিত্তথলির কার্যকারিতা উন্নত করে। প্রতিদিন খাদ্যে হলুদ যুক্ত করুন। পাঁচ নম্বর হচ্ছে তেল ও চর্বি কম খাওয়া। ছয় নম্বর হচ্ছে ফাইবারযুক্ত খাবার, যেমন শাকসবজি, ফল, পুরো শস্যজাতীয় খাবার বেশি করে খাবার গ্রহণ করুন। সাত নম্বর হচ্ছে পর্যাপ্ত পানি পান করুন। তাছাড়া কিছু সতর্কতা রয়েছে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন, চর্বি এবং চিনি কম খান, নিয়মিত শারীরিক পরিশ্রম করুন। যদি লক্ষণ দেখা দেয় দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ।